মুসলিম কান্ট্রি অন্যরা যারা অন্য ড্রেস আপ করেছে তারাই ডিফারেন্টলি কিছু করেছে। কারণ যখনই কোনো একটা মেয়ের নামে কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে কিছু আসলো, সবাই ঝাঁপিয়ে পড়ছে। প্লাস হচ্ছে যখন কোনো শিশু বা কোনো মেয়ে যখন এইভাবে অ্যাবিউজড হয়, তখন আমাদের সোসাইটি, আমাদের ফ্যামিলি, আমাদের আশেপাশের সবার দায়িত্ব তাকে সাপোর্ট দেওয়া। সেটার উপরে রাখতে হবে, বাড়িতে, স্কুলে এবং আমাদের সমাজে। সমাজের একটা বড় দায়িত্ব আছে। কারণ যখনই কোনো একটা মেয়ের নামে কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে কিছু আসলো, সবাই ঝাঁপিয়ে পড়ছে। সোসাইটির সবাই, ইভেন আমাদের মতো সচেতন লোকজনও আমরা ঝাঁপিয়ে পড়ছি। বিকিনি পরে কি ওয়ার্ল্ড ইউনিভার্স মিস ইউনিভার্সে গেছে, আরে বাবা মিস ইউনিভার্সে গিয়েছে, এটা ইটাও এরকম, মানে এটার স্টাইলটাই তো এরকম। রাদার যারা মানে মুসলিম কান্ট্রি অন্যরা যারা অন্য ড্রেস আপ করেছে তারাই ডিফারেন্টলি কিছু করেছে। সো এটা নিয়ে যে আপনার যেভাবে ঝাঁপিয়ে পড়েছি, মনে হচ্ছে যে না জানি কী হয়ে গেছে। সো এই যে সোসাইটির একটা বড় ভূমিকা আছে আমরা মনে করি। প্লাস হচ্ছে যখন কোনো শিশু বা কোনো মেয়ে যখন এইভাবে অ্যাবিউজড হয়, তখন আমাদের সোসাইটি, আমাদের ফ্যামিলি, আমাদের আশেপাশের সবার দায়িত্ব তাকে সাপোর্ট দেওয়া, তাকে শেখানো যে এই একটা পোস্ট বা এক কিছু comment is not going to end your life. এবং আরেকটা জিনিস শেখানো যে রিপোর্টিং, তাকে তার প্যারেন্টসকে বলতে হবে, তার বিশ্বস্ত কাউকে তাকে রিপোর্ট করতে হবে, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যেতে হবে। আমরা এইসব নিয়ে অনেক খুব ই ফিল করি, হেসিটেট ফিল করি যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাবো কিনা, গেলে তো আরও বেশি জানাজানি হবে। বাট তারাই মেইন হেল্প করতে পারবে। আমি যদি এই লিঙ্কটাকে বন্ধ করতে চাই, আমি যদি এই কন্টেন্টটাকে স্টপ করতে চাই, তাহলে it's the law enforcing agency যারাই এটা করতে পারবে। এটা আমরা, আমি, আপনি নিজেরা বসে এটা করতে পারবো না। সো এই যে রিপোর্টিংটা, এটা অনেক সময় আমাদের শিক্ষিত সচেতন সমাজের মানুষও আমরা অনেক সময় এটা করি না, হেসিটেট ফিল করি, লোকলজ্জার ভয় করি। সো এই জায়গাগুলোতে আমাদের অনেক সচেতন হওয়া, অনেক শিক্ষা গ্রহণের বিষয় আছে। অনেকক্ষণ ধরে কথা বললাম। Thank you very much.